Fishing fishing
Fishing, fishing.
Fishing.
Photo, photo.
ও, আমাকে ফটো তুলবে?
হ্যাঁ, ফটো, ফটো।
ও বাবা, আমার শহরের বাবুর কাছে ফোনও আছে, আর ছাড়বো না।
Eh, in
কি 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 কি?
photo, photo.
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। দেখি তো বের করে, মনে হয় বিশাল বড় ফোন, তাহলে তো আমি পাবজি খেলতে পারবো। দেখি,
Ding, ding, ding. Yeah, yeah.
বাবা রে,
Uh, uh,
photo photo photo.
uh, uh.
বাবা, এই শহরের বাবু কি ক্যালমা শিখেছে?
Complete. Complete.
वाह क्या सीन है।
কমপ্লিট কমপ্লিট Much.
Huh. In my কানের গোড়া in dismiss pitching pitching.
বাবা, শহরের বাবুর সঙ্গে আমার আর মেশার কায়দা নাই।
It's, it's my pitching pitching.
দেখতেছি সব কিরম যেন বেশি ইংলিশ হয়ে গেছে।
In my কানের গোড়া fishing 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 fishing.
কানের গোড়া ফিশিং, কানে কানে কিছু বলবে। আচ্ছা শহরের বাবু, কানের গোড়ায়, কানের গোড়ায়,
Mm. No.
তাহলে
In my কানের গোড়ায় in my pissing pissing.
কানের গোড়ায় পিসিং পিসিং, তাহলে মনে হচ্ছে পিসিং করতে বলছে, ফিনিশিং মানে কানের গোড়ায় ফিনিশিং। আচ্ছা শহরের বাবু, ফিনিশিং ফিনিশিং,
ইল্লা ইল্লা no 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 no.
তাহলে গছিলা।
In my fishing. Don't ask me. Yummy, yahi, la la la, yummy, oh yeah.
বাবা, শহরের বাবু কি হাঁটছে, কি স্টাইল, ওরে বাবা।
You go, go, go.
শহরের বাবু বসো বসো বসো, এখানে বসো। কত সুন্দর জল, কত সুন্দর, আসো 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 বসো।
You go, go, go.
আরে এখানে কোনো কাউটাও নাই, আমি একা, আমি একা।
Bera kukulila. No, never. Yeah.
বসো বসো, খুব সুন্দর।
Bethuila. Yummy.
আমার শহরের বাবুর পায়ে কি কোনো চাকা ফাঁকা সিস্টেম আছে নাকি? কি সব বলছে? আরে শহরের বাবু বসো বসো।
Shy. Yummy. Go, go, go.
আরে কেউ নাই, তাই তখন থেকে বলছে কাউ কাউ। বলছি এখানে কোনো কাউ ফাউ নাই, আমি একা, আমি একা একা একা।
Go, go, go.
Cow cow মানে কাক কাক।
Go, go.
ও
Hey, ah, ow, ow, oh, oh, go.
ও বুঝেছি বুঝেছি, কত কষ্ট করে আমাকে বোঝালো।
Hmm.
কানের গোড়ায় ফিচিং ফিচিং, কানের গোড়ায় ফিচিং ফিচিং।
No no.
বুঝেছি, কানের গোড়ায় ফিচিং ফিচিং মানে গরু, গরু।
গরু গরু
আরে যায় না, গুতোবে গুতোবে।
গরু গরু।
আরে চলো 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 চলো।
হ্যাঁ রে ফুলটুসি, ये ट्रेन का साल बात तेरा को बहुत अच्छा लगा रे फुलटोसी। वाटर चाहिए?
এখানে ফাঁকা জায়গা, এখানে ওয়াটার দিলে হবে নাকি? এখানে ফাঁকা জায়গা, এখানে ওয়াটার চাচ্ছি তুমি এখানে তুমি ঘরে যাবে, তারপরে তোমাকে আমি ওয়াটার দেবো। এখানে লজ্জা করে না, লজ্জা করে।
नहीं, no no no, water water water.
Water, ও আমি বুঝতে পেরেছি, চুমু চুমু।
आ ये बोतल।
ও জল খাবে, আচ্ছা আমি যত সব ভুল ভাল শুনি।
हम्म
ছি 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 ছি। আহ আমার শহরের বাবুর। ঠিক আছে ঠিক আছে।
I complete.
ও কানের গোড়ায় fitting fitting
No no, complete
complete. আমি তো কামড়াইনি না শহরের বাবু, আমি তো তোমারে কামড়াইনি, কামড়াইনি।
complete. Complete
complete, আমি কামড়াইনি।
complete.
কি বলে কি জানে, থাক বাবা। চলো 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 চলো। আমার এখন মনে হচ্ছে শহরের বাবুর জন্য বোবা হয়ে যেতে হবে, আর মুখ দিয়ে কিছু ফিচিং ফিচিং, কানের গোড়ায় ফিচিং ফিচিং কিছু বের করবো না, এখন খালি ইশারায় কথা বলবো। এতক্ষণে আমার শহরের বাবু আমারই হলো। চলো।